এরই আলোকে আমি একটু যেতে চাই আইন এবং অভিবাসন সংক্রান্ত, কারণ অনেকেই, যেমন আজকে দুপুরে আমাকে বাংলাদেশ থেকে একজন ফোন করেছিলেন, সালিম নামে তিনি একজন, তিনি বারবার বলছেন আপনাকে আমি অনেকবার নক করেছি, তো আমি বাধ্য হয়ে আপনাকে ফোন দিলাম। আমি বললাম যে কি ব্যাপার? বললো আপনি তো জানেন Bangladesh এর এই পরিস্থিতি, আমি ভিজিট ভিসায় এসেছিলাম আমেরিকাতে, আমি আবার চলে আসতে চাই, আমি থাকতে চাই না আমার ছেলে মেয়ে নিয়ে। তো এই প্রেক্ষাপটে আপনার কাছে আমি একটু জানতে চাই, Bangladesh এর বর্তমান প্রেক্ষাপটে আমি একটু ধারাবাহিকভাবে আলোচনায় করতে চাই, যারা অ্যাসাইলাম কিংবা আসলেই Bangladesh এ থাকার মতো পরিস্থিতি নেই, তাদের জন্য কি কোনো উপায় আছে আমেরিকায় এসে বসতি করার?
ধন্যবাদ। আপনারা জানেন যে চিরাচরিত নিয়ম, আমেরিকায় আসলে কেউ যেতে চায় না। আপনারা আমেরিকান সরকার মনে করে যাদেরকে ভিসা দিচ্ছে, ভিজিট ভিসা, অনেকেই মনে করে তারা যখন বুঝে যে এই দেশে থাকবে না তখন তারা ভিসাটা দিচ্ছে, ভিজিট ভিসা। কিন্তু বাস্তবতারও সত্য, অনেকের দেশে গাড়ি, বাড়ি, আর্থিক অবস্থা খুব সচ্ছল থাকা অবস্থায় তারা মনে করে তাদের পরিবারের নিরাপত্তার জন্য আমেরিকা থেকে যেতে চায় না এবং তারা কোনো না কোনোভাবে থাকার চেষ্টা করে। কেউ হয়তো ইনভেস্টমেন্ট ভিসা আসার চেষ্টা করে, কেউ হয়তো নন ইমিগ্রান্ট ভিসা ইনভেস্ট করে থাকতে চায় টেম্পোরারি, কেউ হয়তো তখন সর্বশেষ মাধ্যম হচ্ছে অ্যাসাইলাম, পলিটিক্যাল অ্যাসাইলাম অথবা রাজনৈতিক অথবা সামাজিক নিরাপত্তা যেখানে নাই, যেমন অনেকে হিউম্যান রাইটস অ্যাক্টিভিস্ট, তারা যদি এখানে আসে এবং যদি বলে যে তাদের জন্য আসলে কষ্ট হচ্ছে, এটা আমেরিকান সরকার বুঝে। এবং এই যে ঘটনাটা ঘটছে, ছাত্রদের উপর যে আঘাত আসছে এবং যে ঘটনাটা ঘটছে যে প্রতিটা অনেক অনেক ক্ষেত্রে স্টুডেন্টদেরকে বাড়ি বাড়ি যে খোঁজা হচ্ছে, যদিও সবার ক্ষেত্রে সঠিক না, কিন্তু ঘটনা কিন্তু ঘটছে। তো ওই জিনিসটা কিন্তু তাদের জন্য একটা প্লাস পয়েন্ট হয়ে দাঁড়াবে। যদি কেউ আগের ভিসা থাকে তারা এখানে চলে আসে এবং তার এগুলা বললে কিন্তু আমেরিকার ভিসা পায় না। যদি বলে যে আমেরিকায় এসে অ্যাসাইলাম করবে, এটা তো রিফিউজ। যদি কারো এসে থাকে এবং আসার পরে যদি তারা সত্যিকারের নির্যাতিত হয়ে থাকে বা তাদের নিকট আত্মীয় কেউ এইসব কারণে নির্যাতিত হয়ে থাকে, তাদেরকে পুলিশ অ্যারেস্ট করে থাকে, গ্রেফতার করে থাকে, তাদের যদি গ্রেফতার হওয়ার বা খুন হওয়ার বা পায়ে গুলি খাওয়ার সম্ভাবনা থেকে থাকে, তারা যদি সক্রিয় অংশগ্রহণ করে থাকে অথবা কাউকে সমর্থন করে থাকে, ওই জিনিসগুলো অ্যাসাইলামের ক্ষেত্রে অনেক কাজে লাগে। তো এই জিনিসটা আমি ঢালাওভাবে বলতে চাই না, কিন্তু যদি কেউ সত্যিকারের ভিকটিম হয়ে থাকে, ডেফিনেটলি আমেরিকান সরকার এটা মূল্যায়ন করে।
আরেকটি বিষয় আমি জানতে চাই, dhaka ইউএস এর এম্বাসির কার্যক্রম আপনি জানেন যে স্থবির, বন্ধ অনেক দিন ধরে এই পরিস্থিতির কারণে, সেই প্রেক্ষাপটে যাদের ইন্টারভিউ ডেট ছিল কিংবা পিছিয়ে দিতে হচ্ছে, তাদের কি অবস্থা পরিণতি হবে?
ধন্যবাদ নুপুর। আমি আসলে বাস্তবিক ক্ষেত্রে দেখি যে আমাদের কিছু ক্লায়েন্ট যাদের হয়তো ইন্টারভিউ ডেট ছিল, তাদেরকে আনফোরসিন রিজন, যে রিজনটা এখন হচ্ছে, ওই কারণে তাদেরকে ভিসা ইন্টারভিউ বাতিল করতে হচ্ছে।
হুম, হুম।
কারণ অনেকদিন কিন্তু ইন্টারনেট ছিল না। আপনি জানেন, ইন্টারনেট না থাকার কারণে বাতিল যে করবে ওইটাও কিন্তু আমেরিকান এম্বাসি করতে পারে নাই, যে কারণে এখন ওদের ব্যাকলগ আরো বেড়ে যাচ্ছে।
হুম।
যদিও সুপার ফ্রাইডেতে অনেক ভিসা তারা দিচ্ছে, কিন্তু এই যে 2 সপ্তাহ, এই যে স্কেজুল বিপর্যয় হচ্ছে, ওইটা কাটিয়ে উঠতে আরো একটু এক ধাপ আমরা পিছিয়ে গেলাম। সবাইকে ধৈর্য ধরতে হবে। সমস্যা হবে তাদের জন্য যাদের ধরেন ভিসা রেডি ছিল বা রেডি হওয়ার কথা, হয়তো আগামীকালকে ইন্টারভিউ, তখন ইন্টারনেট বন্ধ হয়ে গেল, কানেকশন নাই।
হুম, হুম।
তাদের যদি কোনো F41-এ যেটা থাকে, F4 category যারা ডেরিভেটিভ বেনিফিশিয়ারি এজ আউট হয়ে যাচ্ছে, হয়তো কারো হয়তো এক সপ্তাহ পরে ভিসাটা আগে পেলে তার ভিসাটা পেত, মানে এক মাস পরে তার ভিসাটা হয়তো পাবে না। কেন? কারণ তারা সিএসপি রুলে অনেকে এজ আউট করে দিচ্ছে। তো যে এদের জন্য দুর্ভাগ্যজনক যে আমরা চিঠি লিখি, লিগেল নোটিশ দিচ্ছি, অনেকের ক্ষেত্রে হয়তো উপকৃত হবে, অনেক ক্ষেত্রে উপকৃত নাও হতে পারে।
হুম, হুম।
এই কথাটা আসলে খুবই দুঃখজনক যে একটা দেশে ইন্টারনেট থাকবে না, আন্দোলনের মধ্যেও কিন্তু ইন্টারনেট থাকতে পারতো, বা সরকার চাইলেই কিন্তু এই লোকগুলা কিন্তু সরকারের প্রতি বার্ডেন হয়ে যাবে। এখন যারা যদি আসতে না পারে, সে চাকরি নাই দেশে, এটাতে আমেরিকাতে যারাই আসে, যারাই আমেরিকার বাইরে, আমেরিকার বলেন যাই বলেন, যারাই বাংলাদেশ থেকে বিদেশে যায়, তারা কিন্তু দেশের উন্নয়নেই কাজ করে।
হুম, হুম।
এটা যে কোনো সরকারকে বোঝা উচিত। একটা লোক বাইরে যাওয়া মানে দেশের জন্য সে কাজ করে। আমরা কিন্তু এখানে যে পরিমাণ কষ্ট করে লোকজন, তাদের আর্থিক ইনকামে একটা অংশ, বড় অংশ দেশের লোককে পাঠিয়ে দিচ্ছে। এটা দেশের উন্নয়নেই তারা কাজ করে। কিন্তু সরকার এই জিনিসটা মাথায় নাই যে এটা এক কত কত হাজার হাজার কোটি টাকা, আমরা শুধু বাহ্যিক দিক দেখতেছি যে কি পুড়ে গেছে, এর বাইরে যে কত কত কোম্পানির কত হাজার পরিমাণ টাকা ক্ষতি হয়েছে, কত কন্ট্রাক্ট শিপমেন্ট বাতিল হয়ে গেছে, এগুলা তো সরকারের মাথায় নাই।